আমরা দুঃখজনক দেখতে পাচ্ছি হাসিনার যেই যেই কারণে যেই যেই যুক্তিতে সেই সংস্কার গুলো করতে নারাজ ছিল করতে রাজি হয় নাই সেই সেই শব্দে সেই সেই ভাষায় সেই সেই যুক্তিতে আজকেও দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারে বাধা দিচ্ছে কিমত পোষণ করছে এটা চোদ্দশো শহীদের পক্ষে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি হওয়ার কোনো লক্ষণ না এটা কাপ্তারির লক্ষণ এবং আওয়ামী ফ্যাসিবাদ নতুন ফিরে আসার তাই সবাইকে স্মরণ করে দিতে চাই চোদ্দশো শহীদের রাজনীতি করে আওয়ামী মনা করবেন চোদ্দশো শহীদের নামে দিল্লির গোলামী করবেন চোদ্দশো শহীদের নামে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন চোদ্দশো শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে গণভ্যুত্থানের কর্মসূচি পালন করতে করতে বাংলাদেশে সংস্কারের বিপক্ষে দাঁড়াবেন সেই বাংলাদেশ আমরা হতে দেব না সেই বাংলাদেশ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে যেভাবে আওয়ামী লীগকে শেখ হাসিনাকে শেখ পরিবারকে প্রত্যাখ্যান করেছে শেখ পরিবারের মূর্তি ভেঙে ভেঙে যেভাবে আওয়ামী লীগের রাজনীতিকে নাই করে দিয়েছে আপনারা বাংলাদেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন যদি ওই ফাসিবাদ বিরোধী আন্দোলনের বক্তব্য পরিবর্তন করতে না চান নিজেদেরকে বদলাতে না চান নতুন বাংলাদেশ করবার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন ইতিহাস বারবার হাসিনার মতো করে গোলামদেরকে আজাদির লড়াইতে লেনদুপ্তর্যের মতো পালিয়ে বাড়াবে ইতিহাস আবার মির্জাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে আপনাদের চয়েস আপনারা কি মির্জাফরের মতো মরবেন লেনদুপ্তর্যের মতো পালাবেন পাহারমির মতো দেশে ঘুরে মতো মারা যাবেন না বীরের বেশে নতুন বাংলাদেশে চোদ্দশো শহীদের পক্ষে লড়ে বাংলাদেশ গড়বেন এটা আপনার চয়েস এবং এটাই বাংলাদেশের ভবিষ্যৎ এটাই পাঁচ কোটি তরুণে দেয়ালে দেয়ালে লিখে সেই বাংলাদেশের কথা বলে গেছে এই বাংলাদেশের پایরে নতুন করে বাংলাদেশ হতে দেওয়া হবে না এই বাংলাদেশ হচ্ছে দারদারদের বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে 24 এর আগামী দিনের বাংলাদেশ আজকে যারা বাংলাদেশে আমরা বড় বড় অংশ জনের দাবি করছি আমরা যারা দাবি করছি যে আমরা জুলাই আগস্টে এই রকম সেরকম বীরত্বের ইতিহাস স্বরূপ করেছিলাম বছর এই সময় সময় আমরা আলেকজান্ডার দ্য আর নেপোলিয়ন গত নেপোলিয়ান মতো করে বাংলাদেশের পাড়ায় মহল্লায় আন্দোলন গড়ে তুলেছিলাম যারা বলবার চেষ্টা করছে যে আমরা হইলাম সেই রকম বীর যারা আন্দোলনকে অস্বীকার করে করে সারা বাংলাদেশ চষে বেরিয়েছিলাম তারা আজকে বাংলাদেশে বলবার চেষ্টা করছে তাদের বক্তব্যের বাইরে কোনো সংস্কার হবে না তাদের বক্তব্যের বাইরে কোনো ঐক্যমত হবে না তাদেরকে আমরা গত ক্যালেন্ডারের খুঁজে যে তারা পাতায় পাতায় এই আন্দোলন কন করছে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য শুনছিলাম যে তারা কিভাবে এই আন্দোলনের সাথে জড়িত নন সেটার ডিসক্লেইমার দিচ্ছিলেন প্রতিনিয়ত যে আমরা এতই ভালো আমরা এই সকল আন্দোলনে উস্কানি দিচ্ছি না আমরা এগুলোর সাথে জড়িত না এগুলো ছাত্রদের আন্দোলন এগুলো ওরা করছে এই কথা ব্যাপারে কাছাকাছি সময়ে হাসিনা দিল্লি এবং বেইজিং ঘুরে আসছে এবং তার বেইজিং সফরটা এতই ব্যর্থ হয়েছে মে জুনে যে তাকে সফর কাট করে চলে আসতে হয়েছে দুই দিন আগেই সে চলে আসছে অসুস্থতার কথা বলে ভাবখানা এরকম যে বাংলাদেশের স্বাস্থ্য সেবা এত ভালো যে চীনের থেকেও বেশি ভালো ট্রিটমেন্ট পাবে সে সদর হাসপাতালে এই জন্য সে বাংলাদেশে ফিরে চলে আসছে চিকিৎসার জন্য যেই নেতা নেত্রীরা দাঁতের ডাক্তার দেখাইতে আর কানের ডাক্তার দেখাইতে সিঙ্গাপুর আর ইংল্যান্ডে যান তো সেই রকম একটা জায়গাতে যখন আন্দোলনটা ফুসে উঠছিল সেই ফুসে ওঠার ঔনারশিপ আসলে আমরা সবাই নিতে পেরেছিলাম কিনা আজকে যারা বাংলাদেশে আমরা বড় বড় অংশীজনের দাবি করছি আমরা যারা দাবি করছি যে আমরা জুলাই আগস্টে এই রকম সেই রকম বিরক্তের ইতিহাস রোল করেছিলাম গত বছর এই সময় আমরা সবাই আলেকজান্ডার দ্য গ্রেট আর নেপোলিয়ন কোনাপার্টের মতো করে বাংলাদেশের পাড়ায় মহল্লায় আন্দোলন গড়ে তুলেছিলাম যারা বলবার চেষ্টা করছে যে আমরা হইলাম সেই রকম বিজয়ী বীর যারা আন্দোলনকে অস্বীকার করে করে সারা বাংলাদেশ সে বেরিয়েছিলাম তারা আজকে বাংলাদেশে বলবার চেষ্টা করছে তাদের বক্তব্যের বাইরে কোনো সংস্কার হবে না তাদের বক্তব্যের বাইরে কোনো ঐক্যমত হবে না কিন্তু আমরা গত বছরের ক্যালেন্ডারের পাতায় পাতায় খুঁজে পাই নাই যে তারা কিভাবে এই আন্দোলন কেউ করছে তারা বলেছে যে আন্দোলনের ভিতরে চক্রান্ত আছে এটা আওয়ামী লীগ পরিকল্পিতভাবে আন্দোলন করিয়েছে বেইজিং এর দিল্লির ব্যর্থতা থাকবার জন্য শাহবাগে নাটক করা হচ্ছে তো সেই বাস্তবতায় হচ্ছে আমাদের আন্দোলনটাকে মনে করিয়ে দেওয়ার একটা দায় যেমন আছে ঠিক তেমনি আছে ক্রেডিট ব্যবসা করবার যেন কোনো সাদে আমরা না করি সবাই মিলে কারণ বড় বড় আন্দোলনকে ঘিরে ক্রেডিটের রাজনীতি করতে গিয়ে এই বাংলাদেশে দেখেছি যে একাত্তর কিভাবে স্পিরিট থেকে হারিয়ে গিয়ে চেতনা ব্যবসায় পরিণত হয়ে গেছে একাত্তরের নায়করা কিভাবে দায়িত্ব পালন করে ব্যর্থ হবার পরেও ব্যানারের ফেস্টুনে পাড়ায় মহল্লায় নেতা আকারে স্বীকৃতি পেয়েছেন সেই জায়গা থেকে আমাদেরকে চব্বিশকে মূল্যায়ন করতে হবে যে এটা যদি ব্যানার ফেস্টুনে হারিয়ে না যায় আমাদের শহীদরা যেন নম্বরে পরিণত না হন আমাদের প্রত্যেকটা শহীদ হচ্ছে এই আন্দোলনের সবচেয়ে বড় মাস্টার মাইন্ড এই চোদ্দশো শহীদের বাইরে বাংলাদেশে চব্বিশের কোনো মাস্টার মান নাই আমরা সবাই হলাম চব্বিশের কর্মী এর বাইরে হচ্ছে এখন দায় এবং দায়িত্বের কথা আমরা চব্বিশকে কিভাবে ধারণ করছি দায়িত্ব পালন করছি চোদ্দশো শহীদের রক্তের হিসা দিয়ে কিভাবে নতুন বাংলাদেশ গড়ছি সেটাই হচ্ছে অবদান এবং ক্রেডিটের রাজনীতি আমরা কি কোথায় মিছিল করেছিলাম কি করেছিলাম এই একাত্তরের মতো করে যেন কোনো চেতনা ব্যবসা তাদের আমরা না করি তাই এবি পার্টি এবং নতুন বাংলাদেশের রাজনীতি আমরা যারা করবার চেষ্টা করছি আমাদের জায়গাটা হচ্ছে সেই বাংলাদেশ করবার রাজনীতিতে আমাদের ভূমিকা কি হবে আমরা যা আকাঙ্ক্ষা করেছিলাম ইসলাম বাংলাদেশটাকে গড়ে তুলব যেই যেই বক্তব্যগুলো আমরা হাসিনার বলে দিয়েছিলাম বলেছিলাম হাসিনাকে নির্বাচন কমিশনটা এইভাবে গঠন করতে হবে হাসিনাকে দুর্নীতি দমন কমিশনটা এইভাবে গঠন করতে হবে হাসিনাকে বলেছিলাম তথ্য কমিশন মানবাধিকার কমিশনে ব্যবসা বন্ধ করতে হবে গণমাধ্যমকে গণতান্ত্রিক করতে হবে পাবলিক সার্ভিস কমিশনের নামে ছাত্রলীগ আওয়ামী লীগের অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করতে হবে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে পেশাদারিত্বের ভিত্তিতে রাষ্ট্রের প্রতিষ্ঠা গুলোকে ঢেলে সাজানোর কথা বলেছি সেই স্বপ্ন আকাঙ্ক্ষা আগে সেই দাবিগুলো যখন হাসিনার কাছে করেছিলাম আজকে সময় এসেছিল সুযোগ এসেছিল সেগুলো আমাদের হাতে বাস্তবায়ন করবার কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখতে পাচ্ছি হাসিনার যেই যেই কারণে যেই যেই যুক্তিতে সেই সংস্কারগুলো করতে নারাজ ছিল করতে রাজি হয় নাই সেই সেই শব্দে সেই সেই ভাষায় সেই সেই যুক্তিতে আজকেও দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারে বাধা দিচ্ছে ছে কিমত পোষণ করছে এটা 1400 শহীদের পক্ষে গরবุทธানের পক্ষে শক্তি হওয়ার কোনো লক্ষণ না এটা কাফতারির লক্ষণ এবং আওয়ামী ফ্যাসিবাদ নতুন ফিরে আসার লক্ষণ তাই সবাইকে শরণ করে দিতে চাই 1400 শহীদের রাজনীতি করে আওয়ামী বড় করবেন 1400 শহীদের নামে দিল্লির গোলামী কায়াম করবেন 1400 শহীদের নামে বাংলাদেশে আওয়ামী নেতৃত্ব পুনরুদ্ধার করবেন গণভ্যুত্থানের কর্মসূচি পালন করতে করতে বাংলাদেশে সংস্কারের বিপক্ষে দাঁড়াবেন সেই বাংলাদেশ আমরা হতে দেব না খুব সেই বাংলাদেশ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে যেভাবে আওয়ামী লীগকে শেখ হাসিনাকে শেখ পরিবারকে প্রত্যাখ্যান শেখ পরিবারের মূর্তি ভেঙে ভেঙে যেভাবে আওয়ামী লীগের রাজনীতিকে নাই করে দিয়েছে আপনারা বাংলাদেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন যদি ওই আওয়ামীবাদ আন্দোলনের বক্তব্য গুলো পরিবর্তন করতে না চান নিজেদেরকে বদলাতে না চান নতুন বাংলাদেশ করবার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন ইতিহাস বারবার হাসিনার মতো করে গোলামদেরকে দেকে আজাদিল বাড়িতে লেন্দু তুর্যের মতো পালিয়ে বাড়াবে ইতিহাস আবার মির্জাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে আপনাদের চয়েস আপনারা কি মির্জাফরের মতো মরবেন লেন্দু তুর্যের মতো পালাবেন ইরানের নেতা শাহ পাহারবির মতো দেশে দেশে না নবীরের দেশে নতুন বাংলাদেশে 1400 শহীদের পক্ষে লয়ে বাংলাদেশ গড়বেন এটা আপনার চয়েস এবং এটাই বাংলাদেশের ভবিষ্যৎ এটাই 5 কোটি তরুণে দেয়ালে দেয়ালে লিখে সেই বাংলাদেশের কথা বলে গেছে এই বাংলাদেশের বাইরে নতুন করে বাংলাদেশ হতে দেওয়া হবে না এই বাংলাদেশ হচ্ছে দারা দারা বাংলাদেশ এই বাংলাদেশে হচ্ছে চব্বিশের আগামী দিনের বাংলাদেশ সেই বাংলাদেশ গঠনে সবাইকে রাজপথে ধাক্কার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম